আসসালামু আলাইকুম। এক মিনিটে ঘরে বসেই খুব সহজেই ট্যাং কিভাবে তৈরি করবেন সেই আইডিয়াটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে আইডিয়াটা দেখাবো এই আইডিয়াটা দেখে আপনি Tang orange colour, lemon colour আর স্ট্রবেরি কালার, এই তিন কালারের ট্যাং আপনি ঘরে বসেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই তো প্রথমে আমি ট্যাং তৈরি করার জন্য আমি এখানে গ্লুকোজ নিলাম। এখানে আমি গ্লুকোজের পাঁচটি প্যাকেট নিয়েছি, এক একটা দশ টাকা করে পিস। প্রথমে আমি ট্যাং তৈরি করার জন্য এখানে চিনি দিচ্ছি। এই যে এই কাপ মাপে দুই কাপ চিনি দেব, আর এর সাথে আমি এর অর্ধেক এক কাপ গ্লুকোজ দেব। চিনি যতটুকু দেবেন তার অর্ধেক মাপে গ্লুকোজ দিতে হবে। এখন আমি এই গ্লুকোজের প্যাকেট কেটে নিচ্ছি। এখানে আমার দুই প্যাকেটেই হয়ে গেছে এক কাপ। তাই আমি দুই কাপ চিনি দিছি, তার সাথে এক কাপ গ্লুকোজ দিয়ে দিলাম। গ্লুকোজ আর চিনি একটা চামচ দিয়ে এভাবে একটু মিক্স করে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন দেখেন দেখতে এরকম হয়েছে একেবারে। এখন এর সাথে আমি ফুড কালার অ্যাড করছি, অরেঞ্জ কালার। আর এর সাথে আপনি অরেঞ্জ ফ্লেভারটাও অ্যাড করতে পারবেন। এরপরে যদি আপনি লেমন juce চান তাহলে লেমন কালার অ্যাড করলেই হবে, আর যদি স্ট্রবেরি juce বানাতে চান তাহলে স্ট্রবেরি অ্যাড করলেই হবে। নিয়মটা এরকমই, গ্লুকোজ আর চিনি দিয়ে শুধু আপনার কালার আর ফ্লেভারটা অ্যাড করলেই আপনার যেরকম ট্যাং চান ওরকমই তৈরি হয়ে যাবে। এই গ্লুকোজ আর চিনির সাথে যদি আপনি শুধু কালার অ্যাড করেন তাহলেই আপনার যেরকম ট্যাং খেতে ইচ্ছে করে তখনই আপনি বাসায় বসে এই নিয়মে এভাবে ট্যাং তৈরি করে নিতে পারবেন। ফুড কালার দিয়ে এরপরে আমি আবার ব্লেন্ডার করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, একেবারে বাজারের কেনা ট্যাংয়ের মতনই হয়েছে। তাই আমরা বাজার থেকে না কিনে বাসায় বসে স্বাস্থ্যসম্মতভাবে এভাবে এই ট্যাংগুলো তৈরি করে নিতে পারেন। এই ট্যাং ধরেন সবাই খেতে পারবে, ছোট থেকে বড় সবাই। আর এই ট্যাংয়ের সাথে যেহেতু গ্লুকোজ অ্যাড করা আছে, গ্লুকোজ আমাদের শরীরের জন্য অনেক ভালো, তা তো সবাই জানেন। এই রমজানে যদি সুস্থ ভালো থাকতে চান তাহলে বাসায় বসে এভাবে ট্যাং তৈরি করে খেতে পারেন। এই রমজানে বাসায় বসে এভাবে ট্যাং তৈরি করে সবাইকে চমকে দিন। এখন এই ট্যাং আমি কাচের জারে করে নিয়ে নিচ্ছি। তাই এভাবে কাচের জারে করে রেখে দিলে এই ট্যাং অনেক দিন ভালো থাকবে। এরপরে আপনি নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তাতে করে আরও বেশি দিন ভালো রাখতে পারবেন।
এই তো দেখছেন কত সুন্দর ট্যাং বাসায় বসে তৈরি করে নিলাম। এখন আমি আপনাদের ট্যাং বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমরা যেভাবে ট্যাং বানাই। এখন আমি আমার পরিবারের সবার জন্য এই ট্যাং বানিয়ে নেব। এজন্য আমি জগে পরিমাণ মতো পানি নিলাম। এখন এর মধ্যে আমি আমার বানানো ট্যাং দিয়ে দিচ্ছি। পানির পরিমাপ অনুযায়ী আমি এখানে এই চামচের চার চামচ ট্যাং দিয়ে দিলাম। এখন ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই তো দেখেন এরকম হয়েছে। এখন আমি গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। পরিবারের সবার জন্য আমি এই ট্যাং রেডি করে নিলাম। এখন আমি আমার ছোট মেয়েকে খাইয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই ট্যাং বানানোর আইডিয়াটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে আবারও বলছি, এবারে রমজানে অবশ্যই এভাবে স্বাস্থ্যকরভাবে ট্যাং বানিয়ে সবাইকে পরিবেশন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।